যদি দেখেন জীবন আপনাকে একা করে দিছে, যদি দেখেন আপনি এই পৃথিবীতে ভীষণ একা, যদি দেখেন আপনার পাশে কেউ নাই, আপনার পরিবার, পরিজন, বন্ধু বান্ধব, এলাকার মানুষ, পাড়া প্রতিবেশী, সমাজের মানুষ, যখন সবাই আপনাকে ত্যাগ করে, তখন বুঝবেন যে আপনার সফলতার চূড়ান্ত ধাপে আপনি উপনীত হয়েছেন। আপনার সফলতার আর মাত্র একটা স্টেপ পিছায় আছেন। তখন জীবন আপনাকে হাতছানি দিয়ে ডাকে যে এখন তোমার কিছু একটা করতে হবে। মহান সৃষ্টিকর্তার কোনো কিছু একটা তোমার জন্য অপেক্ষা করছে। আপনি দেখেন না, ইব্রাহিম আলাইহিস সালাম একা হয়ে গেলেন, আল্লাহ তাআলা সান্নিধ্য পেলেন। মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হেরা গুহাতে একা ছিলেন, সব থেকে একা, একাকিত্বের সময় কাটাইছে। আল্লাহ রাব্বুল আলামিন খুশি করে দিছে নবুয়তের পয়গাম দিয়ে। সুতরাং যখনই বুঝবেন যে আপনি একা হয়ে গেছেন, কেউ নয় আপনার পাশে, তখন ভাববেন যে আল্লাহ তাআলা আপনাকে আপন করে পাওয়ার জন্য আপনাকে একা করে দিছে এবং আল্লাহ তাআলার পক্ষ থেকে খুব সুন্দর একটা উপহার আপনার জন্য আছে।